প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদেরকে একটি গোপন তথ্য তুলে ধরার জন্য। একটি গোপন তথ্য আজকে প্রকাশ্যে নিয়ে আসবো, যেটি আমাদের আসলে চোখের সামনে বা আমাদের চোখের সামনে দেখার পরেও আমরা যে জিনিসগুলো মনে করেছিলাম যে হতেও পারে, নাও হতে পারে, কিন্তু শিওর ছিলাম না, আমরা কেউই শিওর ছিলাম না যে এই বিষয়গুলো আসলে কি হতে পারে। বর্তমানে আমরা দেখেছি যে একজন ব্যক্তি, একজন নারী, তিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, তিনি তার কিন্তু ৫ই আগস্টের পূর্বে তার মৃত্যুর সংবাদও আমরা পেয়েছি সোশ্যাল মিডিয়াতে যে তিনি নাকি মারা যাচ্ছেন। এরপরে যখন ৫ই আগস্টের পরে ৮ই আগস্টে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করলেন, সেই দিন ৫ই আগস্টে কিন্তু তিনি হাসপাতালে থেকে বক্তব্য দিয়েছেন, প্রতিহিংসামূলক রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। খুব চমৎকার লেগেছে। এর পরপর এই বর্তমানে দেখা যাচ্ছে ওনাকে পাকিস্তানের রাষ্ট্রদূত, চীনের রাষ্ট্রদূতের সাথে সর্বপ্রথম দুটি সাক্ষাৎ তিনি করেছেন এবং তাদের সঙ্গেই সর্বপ্রথম কেন সাক্ষাৎ করতে দেখা গেল সেটি সকলের মনে চাঞ্চল্যকর একটি সন্দেহ সৃষ্টি করে এবং সেখান থেকেই চীন সম্পর্কে ধারণা নেওয়ার জন্য, আমরা তো পাকিস্তান বিষয়ে সবাই অবগত, কিন্তু চীন সম্পর্কে আমরা খুব কমই অবগত ছিলাম। চীনে জামাত ইসলামের নেতারাও যখন সফর করতে গিয়েছে তখনও সন্দেহ দৃষ্টিতে দেখেছি যে চীনের সাথে জামাত ইসলামদের সম্পর্ক কিভাবে হতে পারে এবং কি কারণে সেখানে যাচ্ছে, চীন কি তাহলে পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে কিনা। যদিও আমরা দেখেছি জয়, মানে সজীব ওয়াজেদ জয়, বিভিন্ন গণমাধ্যমে তাকে প্রশ্ন করা হয়েছিল যে চীন কি কোনোভাবে জড়িত কিনা, তিনি বলেছেন না, চীন জড়িত না, মোটামুটি বাইডেন সরকার জড়িত, মানে যুক্তরাষ্ট্রের বাইডেন জড়িত, চীন জড়িত না। এটা কিন্তু বারবার প্রশ্ন করা হচ্ছে এবং কোনোভাবেই কেউ বিশ্বাস করতে চায়নি যে চীন জড়িত আছে। চীন নিয়ে ইন্টেলিজেন্স রিপোর্ট এসেছে আমার হাতে এই মুহূর্তে যে চীন এই খেলাটা প্রথম থেকেই জড়িত ছিল। এটা মাননীয় প্রধানমন্ত্রী চীন সফর করেই বুঝতে পেরেছিলেন। করোনার পরপরই তারেক জিয়া পরপর দুইবার সৌদি আরবে গিয়েছিলেন, সেখানে তার সাথে মিটিং হয়েছিল আইএসআই এর উচ্চ পর্যায়ের দুইজন কর্মকর্তার সাথে। এছাড়াও সৌদি আরবের উচ্চ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার সাথে তারেক জিয়ার বৈঠক হয়েছিল। এখানেই ঠিক করা হয় পুরো পরিকল্পনার বাস্তবায়ন করতে হলে প্রথমে সিআইএ এর পরে মার্কিন ভোটের ফলাফলের উপর নির্ভর করে সিআইএ এর প্রভাব কমে গেলে চীনের অনুপ্রবেশ ঘটাবে। মানে এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের নির্বাচনের পূর্ব পর্যন্ত তাদের একমাত্র ভরসা ছিল যুক্তরাষ্ট্রের বাইডেন সরকার, রিপাবলিকের ক্ষমতা। রিপাবলিক যদি পড়ে যায় নির্বাচনের সময়, দেখেন পরিকল্পনা কত সূক্ষ্মভাবে করেছে, মাথায় মাল আছে বলতে গেলে, যে যুক্তরাষ্ট্র যদি পড়ে যায়, ওইখানে যদি এখন যে আসছে ডোনাল্ড ট্রাম্প, সে যদি ক্ষমতায় চলে আসে তাহলে কি করবে, সেই অপশনটাও কিন্তু তারা, সেটাও কিন্তু তারা পরিপূর্ণভাবে পরিকল্পনা করেই আসছে। তো দেখেন তারা চীনকে হাতে রেখেছে যে তারা যদি পড়ে যায়, যুক্তরাষ্ট্র যদি হালকা হয়ে যায় ক্ষমতায়, তখন আমরা কি করব, চীনের অনুপ্রবেশ ঘটাবে। তো চীনের অনুপ্রবেশ কিন্তু ঘটে গেছে। তাই এখন যা দেখা যাচ্ছে যে 2022 এবং 23 সালের যে তারেক জিয়ার পরিকল্পনা করা প্লট ছিল 2022 এবং 23, মূলত জুলাই আগস্ট জঙ্গি তৎপরতার পরিকল্পনা সাজানো হয়েছিল এভাবেই। মূল পরিকল্পনাকারী তারেক জিয়া ও বিএনপি এটা হচ্ছে আমরা জানতাম যে মাস্টার মাইন্ড কে, মাহফুজ আলমকে আমরা মনে করেছিলাম। কিন্তু এরপরে আবার আমরা চিন্তা করেছিলাম যে মাহফুজ আলমের একজন কে আছে, মাহফুজ আলমের পিছনে নিশ্চয়ই অন্য কেউ আছে, এটাও কিন্তু সবাই আলোচনা করেছে। তারপর এখন এটা বের হয়ে আসছে যে মাহফুজ আলমের উপরে আরেকজন আছে এবং ডক্টর ইউনূসের পিছনেও কেউ আছে, সেটা হচ্ছে তারেক জিয়া। তো গোলাম আজমের ছেলেও জামাত শিবির সহযোগিতা ছিল, সিআইএ আমেরিকা ও আইএসআই পাকিস্তান এরা সহযোগী ছিল। প্রক্সি সরকার ইউনূস, মানে সে হচ্ছে পুতুল সরকার। ইউনূস, আসিফ নজরুল ও জঙ্গি সমন্বয়ক সহযোগী সিআইএ আমেরিকা, আইএসআই পাকিস্তান ও চীন। বর্তমানে আইএসআই কার্যালয়ে ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত। বর্তমানে আইএসের কার্যালয় ঢাকা ক্যান্টনমেন্টে অবস্থিত। আইএসআই এর বাংলাদেশ লিয়াজু হিসেবে কাজ করছেন রাজাকারের নাতি সেনা প্রধান ওয়াকার। সর্বনাশ, ওয়াকার তাদের দলের। ওয়াকার তারেক জিয়া ও জামাত শিবির থেকেও তার বউ ইউনূস গংদের থেকে প্রচুর অর্থ পেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বেইমানি করার জন্য। ওয়াকার তারেক জিয়া ও জামাত শিবির থেকে ও তার বউ ইউনূস গংদের থেকে প্রচুর অর্থ পেয়েছেন। রাষ্ট্রপতির মাধ্যমে যে ভাষণ ও বক্তব্যগুলো দেওয়া হয়েছিল আগস্ট ও সেপ্টেম্বর মাসে, সেগুলো তিন বাহিনীর প্রধান জোরপূর্বক করিয়েছিলেন। রাষ্ট্রপতিকে বন্দুকের মুখে রেখে নানাভাবে নানা দিক থেকে আন্দোলন করে, নানাভাবে নানা দিক থেকে আন্দোলন করে তারা সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছে। কিন্তু দিন শেষে তারা সবাই এক, আর তাদের লক্ষ্য এক, এক আওয়ামী লীগের পতনের তথ্য মাইনাস আওয়ামী লীগ ও বাংলাদেশকে একটি তালিবানি জঙ্গি দেশ হিসেবে তৈরি করাই তাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। তো যুক্তরাষ্ট্র তো মূল ভূমিকায় ছিলই। যুক্তরাষ্ট্রের প্রভাব যেহেতু এখন দুর্বল হয়ে গেছে, সেহেতু চীন এখন সবচেয়ে বেশি সহযোগিতা করবে, সেটা হচ্ছে তাদের নেক্সট পরিকল্পনা। এবং চীনের সহযোগিতার কারণে এই বর্তমানে তারা এত পরিমাণে ভারত বিদ্বেষী সৃষ্টি করে চীনকে খুশি করার চেষ্টা করছে। এখন চীনকে যত খুশি করতে পারবে, চীন ততই তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আপনারা জানেন যে চীন সরকার 2023 সালে ঘোষণা দিয়েছে কুরআন শরীফ তারা নতুন করে লিখবে এবং বাইবেল নতুন করে লিখবে। তারা সরকারের দায়িত্ব থেকে নিজের মন মতো কোরআন শরীফ বদলে দিবে এবং বাইবেলকে বদলে দিবে। সেই চীন যেখানে মুসলিমরা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়, সেই চীনের সাথে হাত মিলিয়েছে। এবং এই চীন মূলত ভারতের সাথে তাদের একটা দ্বন্দ্ব আছে, সেটা হচ্ছে দালাই লামাকে, আধ্যাত্মিক নেতা দালাই লামাকে কেন জায়গা দিয়েছে, দালাই লামাকে কেন আশ্রয় দিয়েছে, সেই ক্ষোভ থেকেও করতে পারে। এবং চীন ভারত সীমান্ত ঘেঁষে বেশ কিছুদিন ধরে একটা ঝামেলা ছিল।
চীনের সাথে ভারতের সম্পর্ক ভালো করার জন্য পুতিন, আপনারা জানেন যে পুতিনের সাথে দেখা হয়েছিল চীন এবং ভারতের ব্রিক্স কনফারেন্সে, সেখানে কিন্তু চেষ্টা করেছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য। কিন্তু জানেন, ভিতরে ভিতরে রাজনৈতিক দলের যে নেতা, তাদের যে অন্তর বোঝা খুব দায়। এই যে অর্থনৈতিক একটা রাজনীতি আছে, যে অর্থনীতিতে কেউ যদি এগিয়ে যায় তাকে দমন করার জন্য তার দেশের ভিতরে অস্থিরতা তৈরি করা হয়, তাকে নামিয়ে দেওয়ার জন্য তার মানে সফল রাষ্ট্রনায়ক যারা তাদের পিছনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে অন্য দেশের যারা সফল রাষ্ট্রনায়ক। তারা চায় যে তাদের অর্থনীতির কাছে পাশাপাশি অন্য অর্থনৈতিক অন্য কোনো দেশ যেন অর্থনৈতিকের কাছাকাছি আসতে না পারে, তাদের কীভাবে দাস বানিয়ে রাখবে, তাদের মার্কেট দখল করে রাখবে, তারা একা রাজত্ব করবে, সাম্রাজ্যবাদী রাজত্ব গঠন করবে, সারা পৃথিবী শাসন করবে, পৃথিবীর সমস্ত রাষ্ট্রগুলোকে দাস বানিয়ে রাখবে। এই প্রক্রিয়াটা কিন্তু যুক্তরাষ্ট্রেরও আছে এবং চীনেরও আছে। সবচেয়ে বেশি এই দুইটা দেশ সারা পৃথিবী জুড়ে কিন্তু এখন অস্থিরতার সৃষ্টি করে রেখেছে। যে কারণে রাশিয়া সাথে ইউক্রেনের যুদ্ধ লাগিয়ে দিল, ইসরায়েলের সাথে ফিলিস্তিনের যুদ্ধ লাগিয়ে দিল। তো সব কিছু আসলে মূল অর্থনীতি এবং জিওপলিটিক্সের কারণেই হয়ে থাকে। এখানে আমাদের সামনে যেটা উপস্থাপন করা হয় ধর্মের কারণে যে বাংলাদেশে আজকে কিছু মানুষ নির্যাতিত, আসলে কি ধর্মের কারণে? এটা হচ্ছে মূল রাজনৈতিক কারণে। রাজনৈতিক স্বার্থে ধর্মকে ব্যবহার করা হচ্ছে, রাজনৈতিক স্বার্থে ধর্মকে আইওয়াশ করা হচ্ছে সাধারণ মানুষের কাছে, আর সাধারণ মানুষ আবেগপ্রবণ হয়ে সেগুলোকে সমর্থন করে যাচ্ছে। আজকে দেখেন এই যে ইন্টেলিজেন্স রিপোর্ট, এটা কিন্তু আমার বানানো না, ইন্টেলিজেন্স রিপোর্ট। আর এর সত্যতা আপনারাই যাচাই করবেন, আপনারাই বের করবেন খুঁজে আসলে এর সত্যতা কোথায়। আমি কিন্তু বলতেছি না এটা দালিলিক প্রমাণ, এটা কোরআনের আয়াত, এটাই সর্বসত্যি, এটা কিন্তু আমি কিন্তু প্রকাশ্যে বলার ক্ষমতা আমার নেই, কারণ আমি এই সমস্ত ঘটনার বাইরের মানুষ এবং ভিতরের যে আভ্যন্তরীণ ঘটনা সেটার মানুষ কিন্তু আমি না। এই তথ্য প্রমাণগুলো কারা সংগ্রহ করে এবং সোশ্যাল মিডিয়াতে কারা দেয়? যারা এই বিষয়গুলোর সাথে জড়িত থাকে বা আশেপাশে থাকে বা লিয়াজও থাকে বা আন্তর্জাতিকভাবে সংবাদ মাধ্যমগুলোর সাথে সম্পর্ক থাকে, তারাই হয়তো বা সংবাদগুলো একের মাধ্যমে অন্যের কাছে প্রচার করে থাকে বা যোগাযোগ স্থাপন করে পৌঁছায় দেয় খবরগুলো, তারপর আমরা পেয়ে থাকি। তো এই হচ্ছে ঘটনা। বর্তমানে চীনের প্রভাবে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে এত বেশি বাড়াবাড়ি করছে। তবে ট্রাম্প ক্ষমতা হাতে নেওয়ার পরেও হয়তো বা এই ধরনের অস্থিরতা থাকতে পারে। ভারতে এখন কৃষক আন্দোলন জারি হয়েছে, তারা নাকি দিল্লিমুখী লং মার্চ করবে, এটা অনেক আগেও একবার হয়েছিল। তো তারা কিন্তু বামপন্থী, তারা ভারত বিরোধী, তারা ভারতের ভালো চায় না। একটা মানে অর্গানাইজেশন করেছে, তারা কৃষকের পক্ষে আন্দোলন করে। এটা সম্পূর্ণ বাংলাদেশের মতো ছাত্র আন্দোলনের মতো একটা আইওয়াশ। সেই আইওয়াশ থেকে আসলে ভারত সরকারকে এখন মানে নজরদারিতে রেখেছে এবং ভারতের নরেন্দ্র মোদীকেও কিন্তু মেরে ফেলার হুমকি দিয়েছে। পাকিস্তানের কোনো একটা জঙ্গি সন্ত্রাসী তাকে সরাসরি হুমকি দিয়েছে, থ্রেট দিয়েছে, তাকে হত্যা করা হবে, যেভাবেই হোক হত্যা করা হবে। তো সেটাও কিন্তু অনেক চড়াও আকারে খবর প্রচার হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি সবাই শেয়ার করে।